খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
2021 সালের বিধানসভা নির্বাচনের থেকেও এবারে লোকসভা ভোটে বাংলায় খারাপ ফল করবে বিজেপি, এমনই দাবি করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এতদিন তিনি মূলত দাবি করে আসছিলেন যে 2019 সালের লোকসভা নির্বাচনের থেকে তৃণমূলের আসন নিশ্চিতভাবে বাড়বে। এবার আরও এক ধাপ এগিয়ে অভিষেকের দাবি। অভিষেক দাবি করলেন যে 2021 সালের থেকেও 2024-এর বিজেপির ফলাফল খারাপ হবে। সোমবার ভূপতিনগরে তিনি বলেন, তৃণমূলের বুথ সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতিকে গ্রেপ্তার করল এনআইএ। ভোর 4টে গিয়ে গ্রেপ্তার করেছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সকাল 6টায় ক্যামেরা হাতে পৌঁছে যাচ্ছেন। 4টে খবর না পেলে আপনি যাবেন কিভাবে? কলকাতা থেকে ভূপতিনগরের দূরত্ব কত? স্থানীয় পুলিশকে খবর দেওয়া হচ্ছে সকাল 5টা 45-এ। বলা হচ্ছে যে ফোর্স পাঠান। সংবাদ মাধ্যমকে ভোর 4টেই খবর দেওয়া হচ্ছে যে রেড করতে যাচ্ছি আমরা, আমাদের সঙ্গে চলো। তারপরেই রীতিমতো আক্রমণাত্মক সুরে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা কি ভাবেন বাংলার মানুষ বোকা? চোখে দেখতে পান না? যে পরিণতি হয়েছিল 2021 সালে, তার থেকেও বিজেপির খারাপ পরিণতি হবে। অভিষেক সেই মন্তব্য করেছেন ভূপতিনগরে এনআইএর অভিযানের পরিপ্রেক্ষিতে। তৃণমূলের দাবি, আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার পরে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে বৈঠক করেন এনআইএ সুপার ধনরাম সিং। কোন কোন তৃণমূল নেতাকে ধরতে হবে সেটার তালিকা পান বিজেপির থেকে। তারপরেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে শুরু করেন এনআইএ। সেই ঘটনায় এনআইএর অধিকর্তাকে সরিয়ে দেওয়ার দাবি তুলেছে তৃণমূল। সেই দাবি নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরের সামনে ধর্নায় বসেন তৃণমূলের নেতারা। সেখান থেকে তাদের টেনে হিঁচড়ে বাসে তোলা হয়। উল্লেখ্য, 2021 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হয়েছিল। 77টি আসনে জিতেছিল বিজেপি। সেট সংখ্যার ভিত্তিতে বিধানসভা আসনকে লোকসভা কেন্দ্র হিসাবে বিবেচনা করলে বিজেপির দখলে 11টি লোকসভা আসন গিয়েছিল বলে হালকা চালে বলা যেতে পারে, যেখানে 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপি 18টি কেন্দ্র জিতেছিল। আর অভিষেক যেদিন সেই ভবিষ্যৎবাণী করেছিলেন, তার আগের দিনই 2021 সালে তৃণমূলের জয়ের অন্যতম কারিগর ভোটকুশলী প্রশান্ত কিশোরের দাবি করেন যে এবার লোকসভা নির্বাচনে একক বৃহত্তম দল হবে বিজেপি, দ্বিতীয় স্থানে নেমে আছে তৃণমূল। যে দাবিকে অবশ্য উড়িয়ে দিয়েছেন তৃণমূল নেতারা। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।